আগামী 30শে মার্চ থেকে 6 এপ্রিল পর্যন্ত basant navratri শুরু হচ্ছে। আজকে আমি navratri নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। নমস্কার, আমি সঙ্ঘমিত্রা সিনহা আর আপনারা দেখছেন আমার YouTube channel Krishna digital motivator with Sanghamitra. এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আগামী 30শে মার্চ থেকে basant navratri শুরু হচ্ছে। এমনিতে সারা বছরে 4টি navratri উৎসব হয়ে থাকে। সেই 4টি নবরাত্রির মধ্যে একটি হলো basant navratri, দ্বিতীয়টি শারদীয় navratri এবং দুটো গুপ্ত navratri হয়ে থাকে। এই নবরাত্রিতে আমরা মায়ের 9টি রূপের, মা দুর্গার 9টি রূপের পুজো করে থাকি। আসুন তাহলে আজকে এই আলোচনাটা করি। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নতুন নতুন ভিডিও দেখবার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। 9 দিনে মায়ের 9টি রূপের পুজো করা হয়ে থাকে। 9 রূপের কথা বলবার আগেই বলে নিই যে এই পুজো করা কিন্তু খুব কঠিন ব্যাপার কিছু নয়। সহজভাবে ভক্তি ভরে পুজো করলে কিন্তু মায়ের আরাধনা করা সম্ভব। প্রথমে কি করতে হবে, আপনার ঠাকুরের, প্রত্যেকেরই বাড়িতে ঠাকুরের আসন আছে, সেই ঠাকুরের আসনে যে দেবীই থাকুন না কেন, বৈষ্ণোদেবী হতে পারেন, মা কালী হতে পারেন, মা সরস্বতী, মা লক্ষ্মী, মা সারদা, মা তারা, যে দেবী মূর্তিরই বা যে দেবীরই ফটো থাকুক না কেন, সেই দেবীকেই কিন্তু আপনি নবদুর্গা হিসাবে পুজো করতে পারেন। এই নবদুর্গার যে 9টি দিন, সেই 9টি দিনের প্রথম তিনটে তিনটে দিনে মা কালীর, মা সরস্বতীর এবং মা লক্ষ্মীর পুজো করা হয়ে থাকে। যেখানে আপনি পুজো করছেন সেখানে একটি লাল আসন পেতে নেবেন, মায়ের যে ফটো রাখা রয়েছে। যে কোনো দশকর্মার দোকানেই আপনারা লাল আসন পেয়ে যেতে পারবেন কিংবা লাল শাগলু কাপড় পেয়ে যেতে পারবেন, যার উপরে মায়ের চিত্র বা মায়ের মূর্তি আপনারা রাখতে পারেন। এবং অবশ্যই একটি লাল চুনরি নেবেন, যেটি মায়ের ফটোর বা মূর্তির উপরে মাকে পরাবেন। এবং নিজেরাও কিন্তু যখন পুজো করতে বসবেন তখনও কিন্তু মাথায় চুনরি বেঁধে বা একটু ওড়না ঢাকা দিয়ে, মেয়েরা যদি করে থাকেন তাহলে ওড়না ঢাকা দিয়ে বসবেন। আর যখন পুজো করছেন, যে পুজো করছেন তিনি কিন্তু এই 9টি দিন অবশ্যই নিরামিষ খাবেন। উপোসের কোনো ব্যাপার নেই যে উপবাস থেকে করতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। অবশ্যই নিরামিষ খাবেন। বাড়ির প্রত্যেকে নিরামিষ খেলে তো খুবই ভালো, কিন্তু সেটা যদি সম্ভব না হয়ে থাকে তাহলে শুধুমাত্র যিনি পুজো করছেন তিনি যেন এই 9টি দিন আমিষ না খান, পেঁয়াজ রসুন কোনো রকম কিছু না খান, ডিম মাছ মাংস এগুলো বাদ রেখে এই 9টি দিন শুধুমাত্র আর কি নিরামিষ ভোজন করলেই হবে। এবার বলি যেগুলো আর বলার আছে, সেগুলো হচ্ছে কি যে যখনই আপনারা পুজো করবেন প্রত্যেক দিনই সকালবেলা শুদ্ধ বস্ত্রে স্নান আদি সেরে আপনারা পুজো করবেন। প্রত্যেক দিন মাকে জবা ফুল অর্পণ করবেন। এছাড়াও অন্যান্য ফুলও মাকে অর্পণ করতে পারেন, পদ্ম ফুল অর্পণ করতে পারেন, জুঁই ফুল অর্পণ করতে পারেন, হলুদ যে কোনো ফুল অর্পণ করতে পারেন। তবে অবশ্যই প্রত্যেক দিন 9 দিনই কিন্তু মাকে জবা ফুল আপনারা অর্পণ করবেন। জবা ফুলের মালাও আপনারা দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা অনুযায়ী 108টা জবার মালা হতে পারে, 51টা জবার মালা হতে পারে, কিংবা 16টা জবা ফুলের মালাও হয়ে থাকতে পারে। ঘট পেতেও আপনারা পুজো করতে পারেন, ঘট না পেতেও আপনারা পুজো করতে পারেন। আমি ব্যক্তিগতভাবে ঘট না পেতেই মায়ের আরাধনা করে থাকি। সহজ সরলভাবেই পুজো করাতে আমি বিশ্বাসী, তাই আমি এইভাবেই পুজো করে থাকি। এবার বলি, 9 দিনে মায়ের 9টি রূপ নবদুর্গার পুজো করা হয়ে থাকে। প্রথম দিনে মা শৈলপুত্রীর পুজো করা হয়ে থাকে এবং এই দিনে আমরা মাকে ভোগে ঘি অর্পণ করে থাকি, হলুদ মিষ্টি বা সাদা মিষ্টি দিয়ে থাকি। দ্বিতীয় দিনে মা ব্রহ্মচারিণীর পুজো করা হয়ে থাকে। এই দিনকে কিন্তু মাকে আমরা গুঁড়ো চিনি, পঞ্চামৃত বা মিছরি অর্পণ করে থাকি। তৃতীয় দিনে দেবী চন্দ্রঘণ্টার পুজো করা হয়ে থাকে। সেদিন মাকে দুধ, চিনি বা গুড় দেওয়া হয়ে থাকে। চতুর্থ দিনে মা কুষ্মাণ্ডার পুজো করা হয়ে থাকে এবং এদিন ভোগে মালপোয়া দেয়া হয়ে থাকে। পঞ্চম দিনে মা স্কন্দমাতার পুজো করা হয়ে থাকে। এদিন মাকে হলুদ বর্তমান কলা বা যে কোনো কলাই হলুদ রঙের কলা মাকে অর্পণ করা হয়ে থাকে, ভোগে দেয়া হয়ে থাকে। আর ষষ্ঠ দিনে মা কাত্যায়নীর পুজো করা হয়ে থাকে। এদিনকে মাকে ভোগে মধু অর্পণ করা হয়ে থাকে। সপ্তম দিনে দেবী কালরাত্রির পুজো করা হয়ে থাকে। এদিন মাকে আখের গুড় অর্পণ করা হয়। আর অষ্টম দিনে মা মহাগৌরীর পুজো করা হয়ে থাকে। এদিন লুচি সুজি মাকে ভোগে দেওয়া হয়ে থাকে। এদিনকেও আপনারা ইচ্ছা করলে মাকে নারকোল অর্পণ করতে পারেন, কিংবা নবমী যেদিনকে মা সিদ্ধিদাত্রীর পুজো করা হয়ে থাকে সেদিনকেও কিন্তু আপনারা নারকোল দিতে পারেন, লুচি, ছোলা, সুজি এইগুলি মাকে দিতে পারেন, বা নবমীর দিনেও আপনারা পায়েস বা পরমান্ন ভোগে মাকে অর্পণ করতে পারেন। এইভাবে 9 দিনে মায়ের 9টি রূপের আরাধনা করা হয়ে থাকে এবং 9 দিনে 9 রকম ভোগের ব্যবস্থা করা হয়ে থাকে, মাকে অর্পণ করা হয়। যদি আপনার মনে হয় যে 9 দিনে 9 রকম ভোগের ব্যবস্থা করতে পারবেন না, তাহলে আপনি যা ভালোবাসেন, যেটা দিয়ে আপনি পুজো করতে চান, সাদা মিষ্টি বা হলুদ মিষ্টি দিয়েও কিন্তু আপনি মাকে ভোগে সেটা নিবেদন করতে পারেন। আর প্রত্যেক দিনই সকালবেলা বা সন্ধেবেলা যখন পুজো করছেন তখন মায়ের সামনে ধূপ, মোমবাতি এবং ঘিয়ের প্রদীপ, আর ঘিয়ের প্রদীপ যদি না পারেন তাহলে সর্ষের তেলেরই প্রদীপ আপনারা জ্বালাতে পারেন। এবং মাকে প্রত্যেক দিন কিন্তু ফুল যে অর্পণ করছেন সেটা কিন্তু চেঞ্জ করে দেবেন। প্রত্যেক দিন কোনো বাসি ফুল রাখবেন না, প্রত্যেক দিনই কিন্তু নতুন ফুল দেবেন, নতুন জবা ফুল দেবেন। এইভাবে মায়ের পুজো আপনারা খুব সহজসাধ্যভাবেই করতে পারেন। যদি ইচ্ছা করেন তাহলে অবশ্যই সহজসাধ্যভাবে করতে পারেন। আর মায়ের 108 নামের জপও আপনারা করতে পারেন। যদি মনে হয় যে 108 নামের আপনাদের কাছে মায়ের নাম নেই, তাহলে ইউটিউব চ্যানেল সার্চ করলেই আপনারা মায়ের 108 নামের জপের গান বা জপের স্তোত্রম সবই পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। আপনারা ভক্তি ভরে মায়ের পুজো করুন। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী নতুন একটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। নমস্কার।